নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত GSD সিরিজের একটি নতুন ভিডিওতে। এবং আজকের এই ভিডিওতে মেনলি আমরা লং কোট জিএসডির উপরেই একটু আলোচনা করব। মেনলি লং কোট GSD নেওয়ার জন্য কি কি প্রিকশনস আপনার নেওয়া দরকার সে নিয়েই আলোচনা করব। কারণ আমি প্রচুর এরম বন্ধুদের দেখছি যারা কিন্তু লং কোট GSD তার শখের বশে নিয়ে ফেলছে, বাট সেই ব্রিডটাকে সে কিন্তু পুষতে পারছে না বা সেই ব্রিডটাকে সে কিন্তু শেষ করে ফেলছে। যেন এই কেসটি আবার রিপিট না হয় তার জন্যই এই ভিডিওটি। সো প্লিজ শেষ অবধি এই ভিডিওটিকে দেখবেন। আশা করি যে ক্রাইটেরিয়া অ্যান্ড টিপসগুলো আমি বলবো সেগুলো যদি আপনি ফুলফিল করতে পারেন, এটা গ্যারান্টিড আপনার কাছে কিন্তু লং কোট GSD পোষা একদম মুশকিল আসান হয়ে যাবে। দেখুন, লং কোট GSD কিন্তু একটা লাক্সারিয়াস ব্রিড। মেনলি ব্রিটেনের যত রাজরানীদের ঘরে এই ব্রিডটাকে পাঠানোর জন্যই কিন্তু এদের এই লং কোটের এই জিনটাকে মেনলি অ্যাডাপ্ট করানো হয়েছে এবং এই ব্রিডটাকে আরও লাক্সারিয়াস, আরও গর্জাস করা হয়েছে। অ্যান্ড লং কোট GSD যদি কেউ মেনটেন করতে পারে, এর থেকে কিন্তু সুন্দর ডগ হয়তো আর হয় না। মারাত্মক গেট আপ, খুব সুন্দর এদের দেখতে লাগে। তো সে কারণে এদের পিছনে কিন্তু টাইমও সেরম লাগে এবং খাটনিও সেরম লাগে। তো প্রথমেই আপনাকে এই জিনিসটার উপরে কিন্তু গ্যারান্টিড হয়ে যেতে হবে যে একটা লং কোট পাপ্পি যখন আমি নিয়ে নিলাম, ওকে যদি আমি বড় করতে চাই, ওর পিছনে কিন্তু আমাকে অনেক সময় দিতে হবে। অর্থাৎ যদি প্রপার টাইম আপনার না থাকে, কখনোই লং কোট GSD নেবেন না। এর মেন কারণ হচ্ছে ওদের কোটের যত্ন নেওয়া। অন্তত দিনে তিনবার আপনাকে শক্ত চিরুনি বা লোহার চিরুনি দিয়ে ওদের কোটগুলোকে আঁচড়ে কিন্তু পরিষ্কার করে রাখতে হবে এবং জট ছাড়িয়ে রাখতে হবে, যাতে পোকা এবং নানা রকম র্যাশ সেগুলো না হয়। কারণ লং কোট হওয়ার জন্য কিন্তু ওদের লোমের যত্ন ফার্স্টেই আবশ্যক। প্লাস আপনাকে কি করতে হবে, প্রপার শ্যাম্পু ইউজ করতে হবে, প্রপার অয়েল ইউজ করতে হবে শাইনিংয়ের জন্য এবং সেটাকে জীবাণুমুক্ত রাখার জন্য। কারণ যতই এদের লোম বাড়তে থাকে, পোকার উপদ্রব কিন্তু ততই বাড়তে থাকে। তো সে কারণে পরিষ্কার পরিচ্ছন্নর কেসটা কিন্তু ফার্স্টেই খুব দরকার লং কোট জিএসডির ক্ষেত্রে। কারণ আমরা এরকম অনেক দেখি যে লং কোট জিএসডিকে প্রপার না আসানোর জন্য পোকা প্রচুর পরিমাণে হয়ে যাওয়ার জন্য কিন্তু তাদের শরীরে সারা গায়ে র্যাশে এবং ঘায়ে ভরে গেছে। তো আপনাকে প্রপার টাইমে কিন্তু ওদের আঁচড়াতে হবে, প্রপারভাবে ওয়াশ করতে হবে, শ্যাম্পু ইউজ করতে হবে এবং প্রপারভাবে ফার্স্টেই কিন্তু এরম মেনটেন করতে হবে। দেন হচ্ছে ওরা লার্জ ব্রিড হওয়ায় ওদের এক্সারসাইজ খুব দরকার। তো আপনাকে কিন্তু ওদের এক্সারসাইজ করাতে হবে ওদের এনার্জি চ্যানেলাইজের জন্য। কারণ আপনারা যদি জিএসডির এনার্জি চ্যানেলাইজ না করাতে পারেন, ওদের কিন্তু শারীরিক সমস্যা হবেই। কারণ ওরা large breed plus family breed, যে কারণে কিন্তু ওদের মধ্যে একটা উৎফুল্লতা, ওদের মধ্যে ফ্রেন্ডশিপনেসের ব্যাপারটাও কিন্তু বেশ ভালো থাকে, বাট এনার্জি চ্যানেলাইজ যদি না হয় সেক্ষেত্রে কিন্তু ওরা অ্যাগ্রেসিভও হয়ে যেতে পারে। সো এনার্জি চ্যানেলাইজ অর্থাৎ কুড়ি থেকে তিরিশ মিনিটের এক্সারসাইজ, রানিং এগুলো আপনাকে করাতে হবে। তো এই টাইমটাও কিন্তু আপনাকে সাইড করে রাখতে হবে। প্লাস হচ্ছে খরচা। দেখুন এই ব্রিডটা আগেই বললাম একটা লাক্সারি ব্রিড, তো ওদের কিন্তু কোটের পিছনে ভালো খরচা আপনাকে করতেই হবে। প্লাস মেডিসিন, অর্থাৎ একটা ডগের কোট কিন্তু শুধু আউটার পরিচর্যার জন্যই ভালো হয় না, অর্থাৎ আপনি একটা জিএসডিকে এনে শুধু বাইরে শ্যাম্পু মাখালেন, নানা রকম অয়েল লাগালেন, সেটা কিন্তু সাময়িক শাইনিং আপনাকে দেবে, বাট কন্টিনিউ শাইনিংয়ের জন্য কিন্তু আপনাকে কিছু ওষুধ দিতে হবে, মেনলি লিভার গার্ড। অর্থাৎ লিভার গার্ড আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট করেন, পারফেক্টভাবে যদি লিভারের ওষুধ বা টনিক ওরা খাবারের সঙ্গে পায়, ওদের কিন্তু কোটে আর কোনো ডিস্টার্ব হবে না এবং ওদের কোট কিন্তু পারফেক্ট থাকবে এবং খুব সুন্দর থাকবে। তো ফার্স্ট আপনাকে লিভার গার্ড দিতে হবে, মাল্টিভিটামিন কন্টিনিউ রাখতে হবে অ্যান্ড তার সঙ্গে ডিওয়ার্মিং টাইম টু টাইম তিন মাস বাদে বাদে কিন্তু করাতেই হবে, নাহলে কিন্তু আপনার GSD কিন্তু পারফেক্টভাবে কিন্তু খুলবে না বা বড় হবে না, প্লাস ওদের কিন্তু পারফেক্ট গ্রোথ হবে না। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। প্লাস ওদের কিন্তু প্রপার ডায়েট দিতে হবে, অর্থাৎ যে প্রপার ডায়েট নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, আপনারা সেগুলো চেক আউট করতে পারেন। মেনলি ওদের proper diet, proper pet food সেগুলো দিতে হবে যাতে ওরা বড় হয়, ওদের গ্রোথটা প্রপার হয়। মেনলি আপনাকে ছোট থেকে বড় করতে গেলে ওদের গ্রোথটাকে পুশ করতে হবে। আপনি যত ভালো ওদের গ্রোথটিকে পুশ করতে পারবেন, Long coat GSD কিন্তু তত গর্জাস, তত সুন্দর এবং তত উৎফুল্ল প্রবণ হবে বা তত জলি হতে থাকবে। তো আপনাকে কিন্তু এই জিনিসগুলোর উপর মেনলি খেয়াল রাখতে হবে এবং কন্টিনিউ আপনাকে কিন্তু একটা প্রপার টাইম দেওয়ার মাধ্যমে এই ব্রিডটাকে বড় করতে হবে। প্লাস আপনার বাড়ির যত লোক আছে তাদের সঙ্গে যদি আপনারা রাখতে চান তাকেও কিন্তু ওকে মানিয়ে নিতে হবে বা সোশ্যালাইজড করাতে হবে, কারণ এরা লার্জ ব্রিড, এদের যদি আপনারা এক্সারসাইজ না করান, এনার্জি চ্যানেলাইজ না করান, এরা কিন্তু মাঝে মধ্যে অ্যাগ্রেসিভও হয়ে যেতে পারে। তো এই জিনিসগুলোও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সো একটা Long coat GSD নিতে গেলে এই কটা ক্রাইটেরিয়া আপনারা যদি ফুলফিল করতে পারেন, অর্থাৎ ফার্স্ট হচ্ছে টাইম, সেকেন্ড হচ্ছে কিছু অ্যামাউন্ট অফ খরচা অর্থাৎ মানি, অ্যান্ড থার্ড হচ্ছে আপনার কুকুরের প্রতি ভালোবাসা। এই তিনটে যদি আপনার সঠিকভাবে থাকে তবেই কিন্তু আপনি পারফেক্ট একটা জিএসডিকে বড় করতে পারবেন বা একটা Long coat জিএসডিকে মেনটেন করতে পারবেন। কারণ ওদের মেডিসিন এটা কিন্তু পারফেক্টলি খুব দরকার। সেকেন্ড ওদের কোটের যত্নের জন্য shampoo, oil and at least হচ্ছে পারফেক্ট ডায়েট অ্যান্ড এক্সারসাইজ। এই কটা জিনিসকে যদি আপনারা সঠিকভাবে ব্যালেন্সে চালাতে পারেন তবে কিন্তু একটা Long coat GSD পোষা আপনাদের কাছে সত্যি কথা বলতে মুশকিল আসান হয়ে যাবে। এবং এরম যে কেসগুলো আসে যে কোটের ডিস্টার্ব হচ্ছে, পারফেক্ট গ্রোথ পাচ্ছে না, এই জিনিসগুলোকে কিন্তু আপনাদের ফেস করতে হবে না। প্লাস আরেকটা বোনাস টিপস আপনাদের দিই, জিএসডির কিন্তু ছোটোবেলায় পা বেঁকে যায়, এই জিনিসটা নিয়ে কিন্তু আমি ভিডিও বানিয়েছি, আপনারা দেখতেই পারেন, আমি লিঙ্ক নিশ্চয়ই ডেসক্রিপশানে দিয়ে দেবো। বাট ওদের কিন্তু পা বেঁকে যায়, এই জিনিসটাতেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এর জন্যই কিন্তু ওদেরকে প্রত্যেক দিন হাঁটাতে হবে এবং খড়খড়া মেঝেতে রাখতে হবে, অমসৃণ মেঝেতে রাখতে হবে, নাহলে কিন্তু জিএসডির পায়ে নানা রকম সমস্যা দেখা যায় বা পা বেঁকে যাওয়ার প্রচুর কেসেস দেখা যায়। তো এই জিনিসটার উপরেও কিন্তু আপনাকে একটু ফোকাস রাখতে হবে, তবেই কিন্তু আপনি জিএসডিকে প্রপারভাবে প্রতিপালন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করবেন এবং আপনাদের আরও যদি কোনো কোয়ারিজ থাকে দয়া করে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন, আমি নিশ্চয়ই আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা আপনার কমেন্টটাকে নিয়েই একটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ এতদূর দেখার জন্যে।